হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো। আগামীকালকে পহেলা বৈশাখ, সকলকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। আমরা আজকে কালকে নববর্ষ উপলক্ষে বাজার থেকে নিয়ে আসছি ইলিশ মাছ আর নিয়ে আসছি মুরগি। আমি মুরগি কাটতে বসছি, ও ইলিশ মাছ কাটবে। আজকের ভিডিওটি এখান থেকে শুরু করব। বাংলা নববর্ষ, আগামী প্রত্যেকটা নববর্ষ আপনাদের ভালো কাটুক সেই কামনা করি। তো আমরা কাটতে থাকি। হ্যাঁ, মাছ কাটা শুরু।
এই যে রাখছি অনেক, একটা কেটে ফেলছে আর একটা কাটতেছে। একদম রক্ত লালে লাল।
ইলিশ মাছ ভাজা শুরু হয়ে গেছে।
এটা পান্তা ভাত দিয়ে খাবো, আর এটা দুপুরে রান্না আস্তে আস্তে চলতে থাকবে।
এটা পান্তা ভাত দিয়ে না? পান্তা ইলিশ হবে।
এদিকে ডাল, এদিকে ছাগলের মাংস, আর অনেক কিছুই হবে, এখনো রেডি হয়নি।
ভর্তা হয়েছে,
এই যে
ভর্তাও রেডি।
আরো আছে শুটকি, শুটকি বোনা।
শুটকি বোনা, শুটকি বোনা সবজি, সবজির পরিমাণটা কম।
হ্যাঁ, সবজিটা আজকে রান্না করি।
সবজি কালকের। আমাদের পান্তা ইলিশ শুরু। এটা আমার ছোট্ট মামুনির, তুমি খাওয়া শুরু করো। আমরা নিয়েছি এটা বেগুন ভর্তা, আলু ভর্তা, ইলিশ মাছ, সবজি এবং শুটকি ভুনা।
এটা নিয়ে ফেলো বাবা, বাবা এটা নিয়ে ফেলো।
তো লবণটা নষ্ট খাও, তুমি খাও, তোমার লবণ লাগবে না। তোমারগুলো পান্তা ভাত না, তোমারগুলো গরম ভাত।
হ্যাঁ,
না, লবণ এসে সেটা শুরু করো।
ওমা,
শুভ নববর্ষ বলে স্মৃতি। শুভ নব
সবাইকে শুভ নববর্ষ।
নববর্ষের প্রথম সকালটা আমরা পান্তা ইলিশ দিয়ে শুরু করছি। এখানে পান্তায় পান্তা ভাত আছে, ইলিশ মাছ, বেগুন ভর্তা, আলু ভর্তা, সবজি, শুটকি ভর্তা।
তো আমরা শুরু করলাম পান্তা ইলিশ দিয়ে, ভর্তা এবং পান্তা ইলিশ দিয়ে। বৎসরের প্রথম দিন বাংলা চোদ্দশো একত্রিশ বাংলা।
এই যে
বাবা, আমি সবগুলো মেখে খাবো।
সকলের দিন ভালো কাটুক এই আশা করি। হুম, সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
নববর্ষের শুভেচ্ছা।
এই পর্যায়ে রান্না হচ্ছে দুপুরের। দুপুরের এদিকে মুরগির মাংস,
মাছ বোনা,
এদিকে মাছ ভুনা,
ছাগলের মাংস রান্না শেষ।
সাদা মাংস রান্না গেছে না,
হ্যাঁ, ডাল ভাতও রান্না শেষ।
অনেক কিছু রান্না, ভাত রান্না হয়ে গেছে।
এই বেশ
তুমি তো কালো শাড়ি পরে বসে আছো।
কি করবো, কাজ বেশি যাতে ময়লা দেখা না যায় ওই জন্য কালো শাড়ি।
শুভ নববর্ষ। রান্না বান্না সব কমপ্লিট। সকালবেলা থেকে অনেক আয়োজন, পান্তা ভাতের সাথে অবশ্যই আপনারা দেখেছেন আপনার ভর্তা এবং ইলিশ মাছ। সেই ভর্তা প্রিয় মানুষ আমরা দুপুরবেলা খাওয়ার জন্য আবার সেই ভর্তা এবং ইলিশ মাছ নিয়ে নিয়েছি। নিয়েছি শুটকি ভর্তা, হ্যাঁ আছে মাছ ভুনা,
সকালের কিছু থেকে গেছে, ওগুলো নিচে আছে ডাল,
তারপরে আছে আপনার মুরগির মাংস আর খাসির মাংস, সাথে আছে রসগোল্লা, আছে দই।
মুরগির মাংস, খাসির মাংস।
তো এটা দিয়েই শুরু করব দুপুরের খাবারটা।
আমি আগে বেগুন ভর্তা দিয়ে।
আজকের পহেলা বৈশাখ, এই আয়োজনটা খুবই ভালো লেগেছে। প্রত্যেকের ঘরে ঘরে এই আয়োজন হোক। পুরাতন বৎসরের সকল দুঃখ দুর্দশা ভুলে নতুন বৎসরকে বরণ করব। আমার মতন আপনারাও এই ধরনের আয়োজন করে সাধ্য মতন চেষ্টা করবেন। আমাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। টাটা।
টাটা।